বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ssc দাখিল ভোকেশনালের শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের বৃত্ত অধ্যায়, অষ্টম অধ্যায় যে বৃত্ত আছে এই অধ্যায়ের একটি উপপাদ্য, যেই উপপাদ্যটি থেকে আমাদের এমসিকিউ, এমন কোনো বোর্ড নাই যেই বোর্ডে এমসিকিউ প্রশ্ন আসে না, ঠিক আছে? এবং কিছু কিছু বোর্ডে দেখা যায় যে সৃজনশীলের ভিতরেও এই উপপাদ্যটা দিয়ে দেয়, ঠিক আছে? উদ্দীপকের ভিতরে দিয়ে দেয় এবং সৃজনশীলের ভিতরে কোনো একটা প্রশ্নে আমাদেরকে সমাধান করতে হয়, সেটা ক হতে পারে, খ হতে পারে, বিশেষ করে ক খ এই দুইটাতে আমাদেরকে এই প্রশ্নটা বা উপপাদ্যটা আসে। তো এমন একটা বোর্ড নাই যেই উপপাদ্যে এমসিকিউ প্রশ্নে আসে না, তাহলে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ, প্রায় সকল বোর্ডেই আসে এবং ঠিক আছে, প্রত্যেক বছরেই এই উপপাদ্যটি থেকে আমাদের হচ্ছে এমসিকিউ প্রশ্ন আসে। তো অবশ্যই এই উপপাদ্যটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা সুন্দরভাবে এখন একটু বুঝে দেওয়ার চেষ্টা করব, আশা করি তোমরা অবশ্যই বুঝতে পারবা। একটু লক্ষ্য করো, বলা আছে উপপাদ্য ১৭ যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। কথাটা আমরা বুঝলাম না, আমরা যদি একটু চিত্র অঙ্কন করি, মনে করেন এটা হচ্ছে একটা বৃত্ত। আচ্ছা, এই বৃত্তটার কেন্দ্র হচ্ছে মনে করেন ও। তাহলে কি বলা হচ্ছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন। ব্যাস আসলে কেন্দ্র দিয়ে যায়, আমরা কি জানি ব্যাসটা কি দিয়ে যায়, কেন্দ্র দিয়ে যায়। তাহলে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা আমরা একটা নেব, যে কোনো একটা জ্যা নিলাম এ বি, ঠিক আছে? ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের মধ্যবিন্দু, এখন মধ্যবিন্দু নিতে হবে, মনে করেন এইটা হচ্ছে মধ্যবিন্দু, এটার আমরা নাম দিলাম হচ্ছে এম। মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, অর্থাৎ এই কেন্দ্র থেকে মধ্যবিন্দুটা যদি আমরা যোগ করে দেই, তাহলে যে সংযোজক রেখাংশ ও এমটা পাইলাম, এই সংযোজক রেখাংশটা ওই জ্যায়ের উপর লম্ব। এই যে জ্যা নিছিলাম এই জ্যায়ের উপর লম্ব, ঠিক আছে? তাহলে ও এমটা এ বি জ্যায়ের উপর লম্ব, এটাই আসলে আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে? তো আসলে এই যে ও এমটা এ বি এর উপর আসলে লম্ব কখন হয়, আমরা যদি একটু দেখি, আমরা যদি একটু বেসিক বিষয়টা একটু চিন্তা করি, তো সেটা হচ্ছে, আচ্ছা তার আগে আমরা আরেকটা বিষয় বলি। এই যে বৃত্তটা, যে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, এটাকে আমরা একটু যদি সহজে মনে রাখার চেষ্টা করি বা সহজে মনে রাখতে চাই, তাহলে এভাবেও বলতে পারি যে বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের ওপর, যে কোনো জ্যায়ের ওপর অঙ্কিত লম্ব, অঙ্কিত লম্ব ওই জ্যায়ের ওপর লম্ব। তাহলে যে কোনো বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব। আমরা এভাবে বলতে পারি, ঠিক আছে, যে বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যায়ের উপর লম্ব, ঠিক আছে, এভাবে আমরা মনে রাখতে পারি। তো এখন আমরা তাহলে আসলে এই যে ওএমটা এবি এর উপর কখন লম্ব হবে আমরা যদি এটা একটু দেখি, মনে করেন এটা হচ্ছে একটা রেখা যার নাম আমরা দিলাম হচ্ছে এমএন, ঠিক আছে। এই এমএন রেখার উপরে আমরা জানি হচ্ছে 180 ডিগ্রি কোণ থাকে। কত ডিগ্রি কোণ থাকে? 180 ডিগ্রি কোণ থাকে। তো আমরা 180কে যদি দুই ভাগে বিভক্ত করি তাহলে 90 যোগ 90 সমান হয় হচ্ছে 180। তার মানে এমএন রেখার উপর একটা যদি রেখা লম্বভাবে দাঁড়িয়ে থাকতে চায় তাহলে কি হতে হবে? তাহলে এপাশে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে, এ পাশে 90 ডিগ্রি কোণ, কেননা 90 আর 90 যোগ করলে হয় 180, আর আমরা জানি একটা রেখার উপরে 180 ডিগ্রি কোণ থাকে। এখন ওএম যে রেখাংশটা এটা যদি এবি এর উপর লম্ব হতে চায় তাহলে অবশ্যই অবশ্যই এ পাশে একটা সমকোণ হতে হবে, এ পাশে একটা সমকোণ হতে হবে। যদি আমরা কোনোভাবে এ পাশে এক সমকোণ এ পাশে এক সমকোণ প্রমাণ করতে পারি তাহলেই কিন্তু আমরা বলতে পারবো যে আসলে ওএমটা এবি এর উপর লম্ব, ঠিক আছে, অথবা এই কোণটা আর এই কোণটা সমান প্রমাণ করতে পারলে। এখন এই যে এমএন রেখার ওপরে এটার নাম যদি আমরা দেই ও এফ, তাহলে ও এফ যে রেখাটা এটা হচ্ছে কিভাবে আছে? লম্বভাবে আছে। এখন এখানে কিন্তু দুইটা কোণ, এটা একটা কোণ, এটা একটা কোণ, এই কোণ দ্বয়কে বলা হয় হচ্ছে রৈখিক যুগল কোণ। রৈখিক যুগল কোণ কি কোণ? রৈখিক যুগল, অর্থাৎ একটা রেখার উপরেই যদি দুইটা কোণ অবস্থিত হয় সেই কোণ দ্বয়কে বলা হয় হচ্ছে রৈখিক যুগল কোণ। যেমন এটা একটা রেখা, এটার উপরে এটা হচ্ছে একটা ধরেন এবি একটা রেখা, সেটার উপরে সিডি একটা রেখা, ঠিক আছে। যদিও এটা লম্বভাবে দাঁড়ায়নি কিন্তু এখানে দুইটা কোণ উৎপন্ন করছে, তাই কি না? এই কোণদ্বয় হচ্ছে রৈখিক যুগল কোণ, অর্থাৎ একটা রেখার উপরে যদি দুইটা কোণ অবস্থিত হয় তাহলে সেই কোণদ্বয়কে আমরা কি বলবো? অবশ্যই অবশ্যই রৈখিক যুগল কোণ বলবো। সেটা এভাবেও হতে পারে, এ পাশেও পড়তে পারে। তাহলে এই একটা কোণ, এই একটা কোণ, এই দুইটা কোণ একটা রেখার উপরেই অবস্থিত, এই কারণে এই কোণদ্বয়কে বলা হবে রৈখিক যুগল কোণ, ঠিক আছে। এখন এই যে এখানে যে এবি রেখার উপর ওএম যে রেখাটা এটা লম্বভাবে দাঁড়াইছে, এখানে দুইটা কোণ, অর্থাৎ লম্ব প্রমাণ করতে হবে আমাদেরকে। তাহলে মনে করেন লম্বভাবে দাঁড়াইছে, তাহলে এই কোণটার এই কোণটা কী হবে? পরস্পর সমান হবে। অর্থাৎ এই রৈখিক যুগল কোণদ্বয় আমরা যদি যে কোনোভাবে পরস্পর সমান প্রমাণ করতে পারি তাহলেই কিন্তু আমরা বলতে পারবো যে ওএমটা এবি এর ওপর লম্বভাবে আছে, তাই কি না? তো এখন আমরা একটু সুন্দরভাবে প্রমাণ করার চেষ্টা করি।
আচ্ছা দেখেন, তাহলে প্রথমত আমরা জানি একটা উপপাদ্য প্রমাণের ক্ষেত্রে আমাদের হচ্ছে তিনটা বিষয় লাগে। কি কি লাগে? একটা হচ্ছে বিশেষ নির্বাচন লাগে, একটা অঙ্কন লাগে, আর সর্বশেষ হচ্ছে প্রমাণ লাগে। তাহলে আমরা বিশেষ নির্বাচনটা কোথায় থেকে লিখব? বিশেষ নির্বাচনটা লিখব হচ্ছে আমাদের যে উপপাদ্য দেওয়া থাকে সেই উপপাদ্য থেকেই লিখতে হবে। আশা করি তোমরা অবশ্যই বিশেষ নির্বাচনটা লিখতে পারবে, অথবা তোমরা যদি উপপাদ্য বইয়ের যে উপপাদ্য ১৭ যেটা আমরা এখানে লিখে রেখেছি, বইয়ে যদি একটু লক্ষ্য করো, বইয়ে যে সমাধান দেওয়া আছে, তাহলে বিশেষ নির্বাচনটা তোমরা এই উপপাদ্য থেকেই লিখতে পারবা। অর্থাৎ এই উপপাদ্যটাই আমরা হচ্ছে বিশেষ নির্বাচনে লিখব, ঠিক আছে? বই একটু দেখলে তোমরা বুঝতে পারবে। এখন আমরা অঙ্কন আর প্রমাণটা দেখব। তাহলে আমরা অঙ্কনটা দেখি। তাহলে আমরা অঙ্কন কেন করব? এই যে উপপাদ্য ১৭টা, এটা কিভাবে আমরা সহজে প্রমাণ করতে পারবো? সহজে কিভাবে প্রমাণ করতে পারবো? এই সহজে প্রমাণ করার জন্য আমাদেরকে অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করলে আমরা উপপাদ্যটা সহজে প্রমাণ করতে পারবো, ঠিক আছে? এটাই আসলে অঙ্কন। তাহলে আমরা এখানে কি করব? ও কমা এ আর হচ্ছে ও কমা বি যোগ করে দেব। এই যে ও কমা এ আর হচ্ছে আমরা এই ও কমা বি যোগ করে দেব, ঠিক আছে? তাহলে অঙ্কনে সেটাই লিখব, ও কমা এ এবং ও কমা বি যোগ করি, ঠিক আছে? এখন আমরা হচ্ছে প্রমাণটা শুরু করে দেব। আচ্ছা, প্রমাণের ক্ষেত্রে আমরা এখানে কি করব? এখানে এখন দেখতে পারতেছি যে OAM একটা হচ্ছে ত্রিভুজ, OBM আর একটা ত্রিভুজ। আমরা এই ত্রিভুজ দুইটা নিয়ে একটু কাজ করব। আমরা এখানে লিখব যে ত্রিভুজ OAM এবং ত্রিভুজ OBM হতে পাই। তো এই ত্রিভুজ দ্বয় হতে আসলে আমরা কি পাই সেটা একটু দেখব। তাহলে একটা হলো ত্রিভুজ OAM আর একটা হলো ত্রিভুজ OBM। এই ত্রিভুজ দ্বয় হতে আমরা কি পাই? এখানে দেখতে পারতেছি যে OAM ত্রিভুজের ক্ষেত্রে OA বাহু সমান সমান OBM ত্রিভুজের ক্ষেত্রে OB বাহু, এরা হচ্ছে পরস্পর সমান। কেন সমান বলো তো? কেন সমান? OA বাহু OAM ত্রিভুজের ক্ষেত্রে OA বাহু আর OBM ত্রিভুজের ক্ষেত্রে OB বাহু, এরা পরস্পর সমান। কেন সমান? আমরা মাঝখানে ইকুয়াল চিহ্ন দিছি কেন না এরা একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের আমি যতগুলোই ব্যাসার্ধ নেব সবগুলো ব্যাসার্ধই পরস্পর কি হবে? সমান হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে। তার কারণে আমরা এখানে লিখতে পারি একই বৃত্তের ব্যাসার্ধ।
একই বৃত্তের ব্যাসার্ধ। এরা একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে কি হলো, ও এ আর ও বি বাহু পরস্পর সমান হয়ে গেল। এরপরে আমরা বলতে পারি OM equal OM, OM equal OM। আচ্ছা, ওএমটা হচ্ছে OAM যে ত্রিভুজ আছে তার বাহু, আবার ওএমটা OBM যে ত্রিভুজ আছে তারও বাহু। তাহলে একটা বাহু দুইটা ত্রিভুজের, তাহলে সেটা কি সাধারণ বাহু, এ কারণে এটা কি হবে, পরস্পর সমান হবে। তাহলে আমরা এখানে লিখব যে সাধারণ বাহু। তো আশা করি তোমরা অবশ্যই এটা বুঝতে পেরেছো। এখন আমাদের প্রশ্নে কি বলা ছিল, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন কোনো জ্যা এবি এর মধ্যবিন্দু, এবি এর মধ্যবিন্দুকে আমরা এম নিছিলাম না, যেহেতু মধ্যবিন্দু এম নিছিলাম তার কারণে আমি কি বলতে পারি না এম আর বি এম পরস্পর সমান? তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এ এম ইকুয়াল বি এম, যেহেতু এম এ বি এর মধ্যবিন্দু, যেহেতু এম এ বি এর মধ্যবিন্দু, এর কারণে কি হয়ে গেল, এম আর বি এম পরস্পর সমান হয়ে গেল। আশা করি তোমরা এতটুকু অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছ। এখান থেকে আমরা এখন লক্ষ্য করি ও এ এম যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ও এ একটা বাহু, ও এম একটা বাহু, এ এম একটা বাহু, ও বি এম যে ত্রিভুজ তার ও বি একটা বাহু, ও এম একটা বাহু, বি এম একটা বাহু। এখান থেকে দেখতে পাচ্ছি ও এ এম ত্রিভুজের তিনটা বাহু ও বি এম ত্রিভুজের তিনটা বাহুর সমান। তাহলে আমরা জানি যে একটা ত্রিভুজের তিনটা বাহু অপর একটা ত্রিভুজের তিনটা বাহুর সমান হলে কি হয়, ত্রিভুজদ্বয় সর্বসম হয়, তাই কি না? তাহলে আমরা এখন বলতে পারি যে সুতরাং ত্রিভুজ ও এ এম সর্বসম ত্রিভুজ ও বি এম, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা সর্বসম হয়ে গেল। ম্যাথমেটিক্যালি সর্বসম কথাটার অর্থ হচ্ছে সর্ব মানে সবাই, সম মানে সমান, অর্থাৎ এই ত্রিভুজ দ্বয়ের সবাই সমান, ঠিক আছে? সর্বসম কথাটার অর্থ হচ্ছে এই ত্রিভুজ দ্বয়ের সবাই সমান, অথবা এই ত্রিভুজটার সবগুলো বাহু এই ত্রিভুজটার সবগুলো বাহুর সমান, এবং এই ত্রিভুজটার সবগুলো কোণ এই ত্রিভুজটার সবগুলো কোণ সমান, অর্থাৎ এই ত্রিভুজটা যা আছে এই ত্রিভুজটার তার সমান, সবাই সমান এরা পরস্পর, অথবা এই ত্রিভুজ এটাও যতটুকু এটাও ততটুকু আমরা বলতে পারি।
তাহলে সর্বসম হলে যেহেতু সবাই সমান হয়ে গেল, তার কারণে কি আমরা এখন বলতে পারি এই ত্রিভুজটার OAM ত্রিভুজের এই কোণটা আর OBM ত্রিভুজের এই কোণটা, এই কোণটা হচ্ছে পরস্পর সমান। তাহলে আমরা এখন বলতে পারি অতএব কোণ ও আচ্ছা আমরা বলতে পারি কোণ AMO equal কোণ BMO, এটাকে আমরা অন্যভাবে বলতে পারি OMA OMB, এভাবেও কিন্তু বলতে পারি। তাহলে আমরা এখান থেকে পাইলাম AMO কোণটা, AMO যে কোণটা আর BMO যে কোণটা, BMO এই কোণটা হচ্ছে পরস্পর সমান। তো আমরা এখানে লিখব যেহেতু আমরা এখানে লিখব যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, কোণদ্বয়, এই যে কোণদ্বয়, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ কিভাবে হলো আমরা অবশ্যই এটা শুরুতে বিস্তারিতভাবে বলেছি, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো ডাইরেক্ট আমরা এখানে লিখতি, কেননা এই কোণদ্বয় হচ্ছে একটা রেখার উপর অবস্থিত, তাহলে কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং পরস্পর সমান। যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ এবং পরস্পর সমান, তাই আমরা বলতে পারি যে ওএমটা এবি এর ওপর লম্ব, অতএব OM লম্ব এবি প্রমাণিত। ঠিক আছে, আশা করি তোমরা অবশ্যই অবশ্যই 17 নম্বর যে উপপাদ্যটা আমরা এটা বুঝে দেওয়ার চেষ্টা করলাম, তোমরাও বুঝতে পেরেছো। ঠিক আছে, তো যদি উপপাদ্যটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা পরবর্তীতে অন্যান্য উপপাদ্যগুলো সমাধান করব কিনা অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টে জানাবা। তো আজকের আলোচনা এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।